আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারহান মম রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সার্ডিন মাছের তেল ঝাল। এই রান্নাটা খুব সুন্দর খেতে লাগে, খুব সহজভাবেই এই রান্নাটা হয়ে যায়। সার্ডিন মাছ এভাবে একবার রান্না করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগবে। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি, কীরকমভাবে করছি, পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন। এখানে আমি 1 কিলো সার্ডিন মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এতে আমি 1 চামচ নুন দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সব একসাথে ভালো করে আমি মেখে নেবো। ভালো করে মাছটাকে আমি মেখে নিয়েছি। এই রান্নার জন্য আমি কী কী নেবো সেটা রান্না করতে করতে রেখে দেবো, পুরো ভিডিওটাই দেখবেন। রান্না করার জন্য কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নেবো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, নুন হলুদ মতন মাছটা দিয়ে দেবো। আমি এই মাছটা ছাঁকা তেলে ভেজে নেবো, যতটা কড়ার মধ্যে ধরবো অতটাই আমি দিয়ে দেবো মাছগুলো। মাছটা ভাজা হয়ে গেছে, পাল্টে দেবো। খুব ভালো করে কড়াটা গরম করে নিলে মাছ ভাজার সময় কড়ার মধ্যে লেগে যাবে না। দেখুন খুব সুন্দরভাবে পাল্টে যাচ্ছে মাছগুলো। এই পিঠও ভালো করে লাল লাল করে আমি ভেজে নেবো। দু পিঠে ভালো করে মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এবার তেল ঝরিয়ে মাছগুলো নামিয়ে নেবো। এই তেলের মধ্যে আবার বাকি মাছগুলো একে একে ভেজে নেবো। যেরকম করে মাছগুলো ভেজেছিলাম ওরকম করে সব মাছগুলো ভেজে নেবো। মাছ ভেজে তেলের মধ্যে রান্নাটা করে নেবো। এক বাটি পেঁয়াজ কুচনো দিয়ে দেবো। পেঁয়াজটা খুব পাতলা পাতলা করে কুচিয়েছি, ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নিয়েছি, বেশি লাল লাল করে ভাজিনি, হালকা পেঁয়াজটা পিঙ্ক মতন হয়েছে ওরকমই ভেজে নিয়েছি। 4 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা বেরোচ্ছে না। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, 2 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ নুন দিয়ে দেবো। নুনটা আপনাদের পরিমাণ মতন দেবেন। অল্প করে পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়, খুব অল্পই পানি দেবো। এর মধ্যে 1 বাটি টমেটোর কুচনো দিয়ে দেবো। সব মশলা একসাথে ভালো করে আমি কষিয়ে নেবো। খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, মশলার সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে, খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে অল্প আমি পানি দিয়ে দেবো, বেশি আমি পানি দেবো না, কেন এটা তেল ঝালে রান্না করছি, অল্পই পানি দেবো। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, মাছ ভাজাগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবো।
মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো, কেন অল্প ঝোল দিয়ে আছে। মাছগুলো নেড়ে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। ওপর দিক দিয়ে আমি 10টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। আবার ঝোলটা কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে, দেখুন একটু কিন্তু পানি নেই, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই সার্ডিন মাছটা এরকম তেল ঝাল রান্না করলে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, সার্ডিন মাছের তেল ঝাল রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, খেতেও অতটা টেস্টি। এই রান্নাটা খুব সহজভাবেই হয়ে যায়। অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন।